ইন বেকুন আর আর এখন মসজিদে মাঠের কল মসজিদে আর আর হক লাতি দে।
আরাকান আর্মি ও করিডোর নিয়ে ইহুদিদের ষড়যন্ত্র, করিডোরেই লুকিয়ে ভয়ঙ্কর খেলা। আরাকানের রক্তমাখা মাটি, সেই মাটি যেখানে শত শত বছর ধরে বসবাস করে আসছিল এক শান্তিপ্রিয় গোষ্ঠী রোহিঙ্গারা। কিন্তু ইতিহাস যেন তাদের সঙ্গে প্রতারণা করেই চলেছে বারবার। বছর বছর ধরে সেখানকার ক্ষমতাসীন গোষ্ঠী ও রাখাইন সন্ত্রাসীদের হাতে তারা নির্যাতিত হয়ে আসছে। তবে দু হাজার সতেরো সাল ছিল এক বিভীষিকাময় অধ্যায়। সেদিন রোহিঙ্গাদের ঘর বাড়ি জ্বালিয়ে ছাই করে দিয়েছিল মিয়ানমার সেনাবাহিনী। সাথে ছিল এক অপ্রত্যাশিত সঙ্গী, আরাকান আর্মি নামের সশস্ত্র গোষ্ঠী। সেদিন লাখো রোহিঙ্গা নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ পাড়ি জমিয়েছিল কাঁটাতারের ওপারে বাংলাদেশে। কক্সবাজারের উখিয়া টেকনাফ আজ তাদের অস্থায়ী ঠিকানা। তাদের সংখ্যা এখনও পনেরো লাখেরও বেশি। প্রতিশোধ নয়, তারা চায় শুধু নিজ ভূমি ফিরে পেতে। তাই এতদিন নিজেদের মধ্যকার দ্বন্দ্ব ভুলে রোহিঙ্গা সংগঠনগুলো এক হয়েছে। আর এই ঐক্য যেন অসহ্য হয়ে উঠেছে কিছু আন্তর্জাতিক মহলের কাছে। সম্প্রতি ক্রাইসিস গ্রুপ নামের বেলজিয়ামের এক বিতর্কিক সংস্থা একটি রিপোর্ট প্রকাশ করেছে। মুসলিম স্বার্থবিরোধী এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে বেশ কিছু পশ্চিমা মিডিয়ায়। প্রতিবেদনে রোহিঙ্গাদের ঐক্যকে হুমকি বলে আখ্যা দেওয়া হয়েছে, আর তাদের স্বাধীনতা সংগ্রামকে বলা হচ্ছে সন্ত্রাস। এই গ্রুপটির পেছনে কারা আছে খোঁজ নিয়ে জানা যায়, এটি মূলত পরিচালিত হয় যুক্তরাষ্ট্রের সাবেক কূটনৈতিকদের দ্বারা, আর অর্থায়ন করে জর্জ সরস ও তার ছেলে অ্যালেক্স। মুসলিমদের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানোই যেন তাদের অন্যতম লক্ষ্য। অন্যদিকে যাদের হাতে একদিন রোহিঙ্গারা প্রাণ হারিয়েছিল, সেই আরাকান আর্মি এখন যুদ্ধ করছে মিয়ানমার সরকারের বিরুদ্ধেই। তবে এটা নিছক বিদ্রোহ নয়, বরং ক্ষমতা দখলের নতুন খেলা। বর্তমানে তারা আরাকানের বেশিরভাগ অঞ্চল নিয়ন্ত্রণ করছে। এই সশস্ত্র গোষ্ঠী এখন বাংলাদেশের সীমান্ত ব্যবহার করে চাল, ঔষধ, সিমেন্ট সহ নিত্য প্রয়োজনীয় সবকিছু পাচার করছে। সীমান্তের প্রহরী, জেলেরা, কাঠুরেরা আজ আতঙ্কে। প্রতিদিন কেউ না কেউ গুম হচ্ছে, কেউ ফিরে আসছে না। পাহাড়ে স্থলমাইল, নদীতে গোলাগুলি, সেন্ট মার্টিনেও পর্যটক যাতায়াত প্রায় বন্ধ। এর মাঝেই উঠে আসে আরেক বিতর্ক, মানবিক করিডোর। বলা হচ্ছে এই করিডোর দিয়ে আরাকান আর্মিকে সহায়তা করা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই করিডোর কার স্বার্থে? বাংলাদেশের তো কোনো উপকার নেই, বরং এই করিডোর ভবিষ্যতে হতে পারে বাংলাদেশের জন্য এক ভয়াবহ সংকটের উৎস। রোহিঙ্গারা এখন আর দলে দলে পালাচ্ছে না, বরং তারা ঐক্যবদ্ধ হয়ে ফিরে যেতে চায় তাদের ঘরে। আর এটাই যেন সবার চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ একজন আত্মবিশ্বাসী রোহিঙ্গা মানে একটি স্বপ্নভঙ্গের সম্ভাবনা, কিছু লুকোনো পরিকল্পনার ধ্বংস। আজ রোহিঙ্গাদের স্বাধীনতা চাওয়াটা হয়ে উঠেছে, আর সেই অপরাধ দমনে সক্রিয় হয়ে উঠেছে একটি বিশেষ ইহুদি লবির সংস্থা, যারা যুদ্ধ থামাতে নয়, বরং যুদ্ধের আগুনকে নীরবে পেছন থেকে ঘি ঢালছে।